ভাই এগুলো খুবই প্লেফুল হয়, এরা মানুষকে অনেক বেশি পছন্দ করে, এরা খুব সুন্দর ডান্স করে, কথাও বলতে পারে।
ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ,
আরেকজন এই যে আপনার হাতে কামড়াইতেছে দেখেন, সুপার টেম।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে সুপার টেম দেখছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই দুইটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে।
আপনি হাতে দিতে পারবেন না, এতটা অ্যাগ্রেসিভ, কারণ ওদের ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
ওরা ব্রিডিং করতেছে, হিস্ট্রি আছে আমার।
মিউটেশনের পাখি আছে।
এই পাখিগুলো খুবই স্পেশাল।
আচ্ছা,
পেয়ারটা আছে, এইটাও বুকিং, এটা 27 তারিখে ডেলিভারি যাবে।
27 তারিখ ডেলিভারি যাবে।
সো ভালো ভালো জিনিস কালেকশনে রাখে, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, এটা মেল।
সরি, এটা লাভবার্ড না, এটা হচ্ছে ফরপাস পাখি।
আচ্ছা,
এর মধ্যে পাখিগুলো ডিম দিবে ইনশাল্লাহ।
এটা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ,
এটা কত গ্যারান্টি
আর এখানে দুইটা ব্যতিক্রম কালার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লুটিনো ফিশার রেড আই।
ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, অসাধারণ এক জোড়া মাশাআল্লাহ।
কি সুন্দর, এটা এক জোড়াই আছে আমার কাছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি 20 মাইল নবীনগর সাভার ঢাকা জাকির ভাইয়ের পাখি লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের পাখি আছে। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে আপনাদের দোয়া, ভালো আছি।
আচ্ছা, আজকে কত জোড়া পাখি আছে?
গোনা নাই, তাও 100-150 পিস তো হবেই।
গণা নাই, 100-150 পিস। আলহামদুলিল্লাহ। কি কি পাখি আছে?
আমাদের কালেকশনে ভ্যারাইটিস কালেকশন থাকে, লরি আছে, সানকোনর আছে, লাভবার্ড, কোকাটেল, রিংনেক টিয়া, বিভিন্ন ধরনের পাখি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ভিডিওর শুরুতেই যদি বলে দিই তাহলে আকর্ষণটা থাকবে না।
অবশ্যই।
আমাদের দর্শকরা আমাদের ভিডিও দেখবে, এনজয় করবে।
হুম, হ্যাঁ,
পাখি নিক বা না নিক, পাখি শখের জিনিস, পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আমাদের নাম্বারটা দেওয়া থাকবে।
আচ্ছা। আর আপনার দর্শকদের বেশি কিছু বলার আছে কিনা ভাই?
অবশ্যই বলার আছে, আপনারা যারা রাসেল ভাইয়ের চ্যানেল দেখেন, মূলত উনি কবুতরের ভিডিও করে, আর প্রতি সপ্তাহে পাখির একটা ভিডিও পাবেন আমার সেট থেকে। তো কবুতর এখন অ্যাভেলেবেল, সবাই কম বেশ পালে, তো কবুতরের মার্কেট প্রাইসটা অনেক কমে গেছে, এটা সবাই জানেন।
অনেক কমে গেছে।
তো অনেকেই হচ্ছে কি কবুতরের সেক্টর থেকে পাখির সেক্টরে মুভ করেন, তো তাদের উদ্দেশ্য করেই কিন্তু এই ভিডিওগুলো এই চ্যানেলে দেওয়া।
হুম হুম,
যদি কেউ শখের বসে পাখি পালতে চান বা বাণিজ্যিকভাবে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম গ্যারান্টি সহকারে পাখিগুলো কালেক্ট করতে পারবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনি কবুতর পালেন সমস্যা নাই, পাখিও নিয়ে পালেন, ঠিক আছে?
জি জি অবশ্যই অবশ্যই, কারণ কবুতরও শখের জিনিস, পাখিও শখের জিনিস।
হ্যাঁ, শখের জিনিস
তবে পাখিটা একটা জিনিস কি, রোগ বালাই খুব কম, এদের জায়গাও কম লাগে, পরিশ্রম কম, দেখতেও সুন্দর।
কম।
হ্যাঁ, পাখি আপনি ইজিলি বাজারজাত করতে পারবেন।
আচ্ছা, আর জাকির ভাই, এখানে কোনো ভাই যদি আসতে চায়,
জি, আমাদের লোকেশনটা হচ্ছে আমতলা 20 মাইল, নবীনগর, সাভার। আপনি সরাসরি চলে আসতে পারবেন, অথবা আপনারা চাইলে সারা বাংলাদেশে পাখি ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা কত ঘন্টা ডেলিভারি দেন ভাই?
আমরা 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে
24 ঘন্টার মধ্যেই। আচ্ছা, ডেলিভারি চার্জ কেমন পড়ে?
বাংলাদেশের যে কোনো প্রান্তে ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে 300 টাকা।
আচ্ছা আচ্ছা
আর কেউ যদি ক্যাশ অন ডেলিভারি নেন ঢাকার মধ্যে, সেক্ষেত্রে 500 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থাটাও আছে।
আর আছে আছে, আর ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি হবে না, ফুল টাকা পেমেন্ট করে গাড়ির মাধ্যমে নিতে হবে।
আচ্ছা, ফুল টাকা পেমেন্ট করতে হবে। আচ্ছা আচ্ছা, তো চলেন জাকির ভাই আজকে কি কি আছে দেখাই।
জি অবশ্যই আমরা পাখিগুলো দেখাবো।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এই পর্বে কি কি ধরনের পাখি আছে আমরা এক এক করে দেখাবো। ভাইয়ের কাছে কিন্তু পাখি ছাড়াও কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার সেট বক্স আছে। কারো যদি বক্স প্রয়োজন হয় আপনারা কিন্তু এখান থেকে বক্সগুলো নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের বক্স আছে, ঠিক আছে? আপনারা যে কোনো পাখির বক্স কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যদি যাবতীয় পাখির যে কোনো জিনিসপত্র লাগে ইনশাল্লাহ এখান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর পাখির কালেকশন আজকে, যা আপনাদের ভালো লাগবে, মনোরঞ্জন করা অনেক অনেক সুন্দর সুন্দর পাখি আছে, এক এক করে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। জাকির ভাই মাশাআল্লাহ, চমৎকার একটা লাভবার্ড পাখি। আর এটা মিউটেশন কি ভাই?
এটা হচ্ছে lutino red head red eye.
Lutino red head red eye, মাশাআল্লাহ।
জি খুবই খুবই সুন্দর একটা জোড়া। ওরা কিন্তু বক্সের মধ্যে খড়কুটা নিয়ে গেছে ভাই, অল্প কিছুদিনের মধ্যে পাখিগুলো ডিম দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ,
তা এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটার দাম হচ্ছে 5000 টাকা ভাইয়া।
5000 টাকা। এটা কি ফিক্স?
এটা ফিক্সড। আমাদের কাছে অসংখ্য লাভবার্ড পাখির কালেকশন আছে, আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
যারা নতুন করে খামার করতে চায়, তারা যদি একের অধিক পাখি সংগ্রহ করতে চায়, সরাসরি আমাদের খামারে আসলে আমরা অবশ্যই কিছুটা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো ভাইয়ের কাছে কিন্তু আরো আছে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আরো একটি জোড়া আছে লাভবার্ডের। আর এটা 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 মিউটেশন কি জাকির ভাই?
এটা হইতে আছে ভায়োলেট ফিশার ভাই।
Violet fischer.
জি, ব্লু কালারের লাভবার্ড কিন্তু অনেকেরই পছন্দের। তো এই জোড়াটা হচ্ছে আগে পরে ডিম বাচ্চা করে নাই ভাই, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মেল ফিমেল কনফার্ম আছে।
আচ্ছা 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 আচ্ছা, আনুমানিক কয় মাস লাগতে পারে?
এই তাও আমার এখানে থাকলে সর্বোচ্চ 1-1.5 মাস সময় নিবে।
1-1.5 মাস।
জি, এইটা হচ্ছে 7000 টাকা।
আচ্ছা, এই জোড়াটা কত বিক্রি করবেন? 7000 টাকা একদম।
জি ভাই, একদম আমরা একদমই সেল করি।
আচ্ছা, এদিকে আরো আছে
এদিকে আসেন, আমরা এখানে আরো লুটিনো লাভবার্ড দেখাই।
লুটিনো।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরো একটা জোড়া, মাশাআল্লাহ চমৎকার।
এগুলা কিন্তু খুব সুন্দর মার্কিং এর পাখি ভাই।
আচ্ছা, এটা কি রানিং?
এটাও রানিং, এটা এই যে খড়কুটা দেওয়া আছে।
নিচে এই যে খড়কুটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, দেখছেন? এই জোড়াটা কত ভাই?
এটাও ভাই সেম 5000 টাকা।
5000 টাকা, একদম 5, একদম 5000 টাকা।
জি,
দামাদামি কিন্তু করতে পারবেন না। আরো আছে ভাইয়ের কাছে ইউজ কালেকশন আছে। তো যারা ভালো ভালো জিনিস নিতে চান অবশ্যই জাকির ভাই আপনার খামারে আসবেন, চমৎকার চমৎকার আপনার পাখি পেয়ে যাবেন। ভাই এটা mutation
এটা হচ্ছে ভাইয়া violet double factor.
violet double factor.
আমরা এর আগে যে ভায়োলেটটা দেখাইছি ওইটা ছিল ভায়োলেট ফিশার, এটা হচ্ছে violet double factor fisher, একদম গাঢ় ব্লু কালার।
হ্যাঁ হ্যাঁ, double factor fisher.
এটাও নিউ অর্ডার।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে 8000 টাকা।
8000 টাকা।
জি, এটা ফার্স্ট টাইম আমরা ব্রিডে দিছি, আলহামদুলিল্লাহ ওরা ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। তো ভাইয়ের কাছে আরো আছে, এই যে দেখেন এদিকে দেখেন আরো এক জোড়া লুটিনো রেড রেড।
এই যে দেখেন আরো এক জোড়া লুটিনো। জি, রেড I red.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো দেখা যায় হাড়ির পাশেই। হ্যাঁ, এই যে এখানেও কিন্তু খড়কুটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ওরা এটা আমরা শীতের মানে শেষের দিকে আর কি এই ব্রিডিংটা করাচ্ছি।
আচ্ছা
এইবার ডিম বাচ্চা করলে পাখিগুলো আবার আমরা রেস্টে রাখবো 2-3 মাস।
আচ্ছা আচ্ছা।
মানে এই শীতের সময় পাখির জন্য ভালো একটা সিজন ডিম বাচ্চা করার।
হুম হুম হুম।
তো যেহেতু শীত প্রায় শেষ, আমরা এবারে পাখিগুলো ব্রিডিং করিয়ে ডিম বাচ্চা করায়া তারপরে হচ্ছে পাখিগুলো রেস্টে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই জোড়া কত ভাই?
এটা 5000 টাকা ভাইয়া।
5000 টাকা।
জি, এক।
একদম একদম 5।
আর নিচে আসেন, দেখেন এখানে খুব সুন্দর এক জোড়া লাভবার্ড আছে, এই যে দেখেন।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে ভাইয়া ক্রিমিনো ফিশার অফলাইন।
আচ্ছা, ক্রিমিনো ফিশার অফলাইন, অফলাইন
এই অফলাইন, এটা ফিশার আইটেমের মধ্যে খুবই সুন্দর। এই পাখিগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই, এগুলা খুবই রেয়ার, একটা জোড়াই আছে আমার কাছে।
মাশাআল্লাহ। দেখেন। আচ্ছা, একটা জোড়াই আছে।
জি ভাইয়া, না,
আচ্ছা, দ্বিতীয় কোনো পেয়ার নেই। আচ্ছা জাকির ভাই, এটা রানিং আছে?
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এখনো ডিম বাচ্চা করে নাই, মেল ফিমেল কনফার্ম আছে।
ফার্স্ট টাইম
এই পাখিটা মল্ডিং এ আছে, এই যে দেখেন।
মল্টিং আছে না?
জি, এটা আমরা ফার্স্ট টাইম ব্রিডিং সেটআপে দিছি, আশা করছি ওরাও ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত?
এটা 13,000 টাকা, এটা কিছু দাম দর করার অপশন আছে।
13,000 টাকা। কিছুটা অপশন আছে।
জি,
আচ্ছা, এটা কিছুটা অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর উপরে কিন্তু আরো আছে মাশাআল্লাহ।
এখানে লাভবার্ড আরো আছে, এখানেও লুটিনো লাভবার্ড আছে।
আচ্ছা আচ্ছা, লটিনো না?
জি,
এটাও কি আপনার রেড হেড রেডে?
এটা রেড হেড রেড আই, এখানে একটা পিস পিসের সাথে জোড়া দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা মেল, জি, ফিমেলটা ভিতরে।
এটা মেল, ভিতরে আছে, বক্সে আছে না?
জি, ওই যে ওই পাশে আছে।
আচ্ছা, ওই পাশে, ওই সাইডে।
হ্যাঁ হ্যাঁ, আসলে বক্সের মধ্যে
আচ্ছা, এই যে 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 দেখেন মাশাআল্লাহ। এই জোড়া কত দাম করতেছেন ভাই?
এই জোড়াটা আপনার দর্শকদের জন্য আমরা 4500 টাকা রাখবো।
4500 টাকা, রানিং জোড়া।
জি, রানিং জোড়া। জি, ওই পাশে একটা জোড়া আছে, চলেন আমরা দেখাই।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই ইউনিক।
খুবই সুন্দর, একদম ইউনিক। হ্যাঁ, একদম রেয়ার এগুলো।
আচ্ছা, আর এটা মিউটেশনটা কি ভাইয়া?
এটার মিউটেশন হইতেছে আপনার এটা ইউইং প্রজাতির।
ইউইং প্রজাতি।
জি, এখানে হচ্ছে মুভ ইউইং আছে এবং ব্লু ইউইং আছে।
আচ্ছা, ব্লুইং আছে,
এগুলো অপালাইন, খুবই সুন্দর। এটা এক জোড়াই আছে আমার কাছে।
এক জোড়াই আছে।
জি ভাই, এটা 13,000 টাকা ফিক্স।
জোড়া কত দাম চাইতেছেন ভাই? 13,000 টাকা ফিক্স।
এই লাভবার্ড পাখি আপনি সব জায়গায় চাইলেই পাবেন না।
আচ্ছা আচ্ছা, তা এটা কি আপনার রানিং ভাই?
এটাও নিউ অ্যাডাল্ট, এটাও আমরা ফার্স্ট টাইম ভিডিও দিছি।
মানে ফার্স্ট টাইম বিডি দিচ্ছেন?
জি, ইনশাআল্লাহ সবগুলোই একসাথে ডিম বাচ্চা করবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া সানকোনর। হ্যাঁ,
জি, এক জোড়া না, আমাদের কাছে তিনটা জোড়া আছে, এক এক করে আমরা তিন জোড়াই দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার কাছে 3 জোড়া আছে।
জি, এগুলো রানিং, এগুলোর বয়স 4 বছর প্লাস, সাথে ডিএনএ কার্ড আছে।
আচ্ছা আচ্ছা, সাথে ডিএনএ কার্ডও আছে।
জি, এবং এই পাখিগুলো ব্রিডিং করতেছে, ওরা কিন্তু বক্সে যাতায়াত করতেছে।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে থাকলে সর্বোচ্চ 15 দিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ, গ্যারান্টি, আশা করা যায় একদম গ্যারান্টি।
আশা করা যায়। আচ্ছা, জোড়াটা কত?
এই জোড়াটা 40,000 চাওয়া দাম, আমরা যদি একদম বলে দিই তাহলে 37,000 টাকা ফিক্স, একদম 37,000।
একদম। আচ্ছা, এরপরে আরো আছে।
জি, অবশ্যই আছে।
এই যে দেখেন আরো একটা জোড়া মাশাআল্লাহ।
আপনারা এই জোড়াটা দেখেন, এই জোড়াটা তো আপনি হাতে নিতে পারবেন না, এতটা অ্যাগ্রেসিভ, কারণ ওদের ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
দেখেন মাশাআল্লাহ কত। আচ্ছা আচ্ছা, ডিম দেওয়ার সময় হয়ে গেছে,
ওরা ব্রিডিং করতেছে, হিস্ট্রি আছে আমার কাছে।
হিস্ট্রি আছে, চাইলে দেখতে পারবে।
জি ভাই, হ্যাঁ, ডিএনএ কার্ড আছে, সাথে ব্রিডিং হিস্ট্রিও আছে, কোনো সমস্যা নেই, দেখে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো জোড়া কত ভাই?
এই জোড়াটা সেম দাম পড়বে, সেম 37,000 ফিক্সড।
37,000।
আমরা 40 ওই দেখেন বক্সে চলে গেছে, ঠিক আছে, দেখছেন?
বক্সে চলে গেছে দেখেন। আরে বাপ রে,
ওরা কিন্তু 15 দিনের মধ্যে ডিম দিবে ভাই, গ্যারান্টি, একদম গ্যারান্টি।
15 দিনের ভিতরে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে আরো একটা জোড়া মাশাআল্লাহ।
তো এই যে দেখেন আরো একটা পেয়ার, সবগুলো ব্রিডিং সেটআপে দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এই যে উপরে যেটা আছে, যেটা লাঠির উপরে দাঁড়ায় আছে, এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটা মেল। আর পিছনে যে, আচ্ছা
জি, এগুলো বক্সে যাতায়াত করতেছে একদম, মানে আমাদের কাছ থেকে যারা পাখি নিবে একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এত এত দামের পাখি ভাই যদি আপনার কাছে যায় ডিম বাচ্চা না করে তাহলে তো পুরাটাই লস।
গ্যারান্টি সহ পুরাটাই লস।
অবশ্যই আপনারা গ্যারান্টি সহকারে আমাদের খামার থেকে পাখি নিতে পারবেন। আপনারা যারা পাখি পছন্দ করেন অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে কার কোনটা পছন্দ আমাদেরকে জানাবেন।
আচ্ছা জাকির ভাই, এটা প্রাইস কত?
এটা প্রাইস আমরা এই জোড়াটা, শুধু এই জোড়াটার ক্ষেত্রে 40,000 টাকা ফিক্স, একদম এটা 40,000 ফিক্স।
একদম
আগে দুইটা জোড়া দেখাইছি, ওগুলো 37,000 হলে নিতে পারবেন।
নিতে পারবে। আর এটা একদম 40, 40
40,000 একই লেভেলের পাখি ভাই, 19-20 নাই, কিন্তু এই পেয়ারটা সবার আগে ডিম দিবে, সবার আগে ডিম দিবে, সর্বোচ্চ 15 দিন সর্বোচ্চ।
সবার আগে ডিম দিবে। আচ্ছা কয়দিন? 15 দিন। আচ্ছা আচ্ছা জাকির ভাই মাশাআল্লাহ অনেকগুলো লাভবার্ড পাখি আছে।
এগুলো হচ্ছে lutino Fischer red eye.
Lutino Fischer red eye,
এর আগে কিন্তু আমরা দেখাইছি হচ্ছে লুটিনো অপালাইন, যেটা রেড হেড রেড আই, আর এটা হচ্ছে ফিশার, লুটিনো ফিশার।
upper line red, এটা হচ্ছে Lutino fisher.
এগুলোর প্রচুর চাহিদা আছে। আমাদের কাছে 4টা পেয়ার ছিল, 2 পেয়ার আমরা সেল করছি, এখন 2টা পেয়ার আছে এখানে।
আচ্ছা New adult.
এগুলো নিউ অ্যাডাল্ট। আমি একটা কথা ক্লিয়ার করে দেই, যারা পাখি পালবেন আপনারা চেষ্টা করবেন একটু নিউ অ্যাডাল্ট পাখি নেওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা
নিউ অ্যাডাল্ট পাখিগুলো নিলে আপনি দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবেন।
আচ্ছা
আর যার কাছ থেকেই নেন না কেন মেল ফিমেল ঠিক আছে কিনা এটা শিওর হয়ে নিতে হবে।
অবশ্যই। তো জোড়াপতি কত ভাই?
আর এগুলো এক এক জোড়া পাখির দাম 8,000 টাকা ভাইয়া।
8,000 টাকা।
জি, এটা যদি রানিং হইতো তাহলে কিন্তু 10-12 হাজার টাকা জোড়া হইতো।
আচ্ছা যে দামটা বলছেন এটা কি ফিক্স?
এটা ফিক্সড, দুই জোড়া পাখি 16,000 টাকা। কেউ একসাথে দুই জোড়া নিলে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট দিব, 15,000 টাকা ফিক্সড।
তাহলে 15,000 টাকা। আচ্ছা জাকির ভাই মাশাআল্লাহ এখানে দেওয়া যায় কোকাটেলের অভাব নাই।
হ্যাঁ ভাই, এখানে 6টা কোকাটেল আছে, তার মধ্যে লুটিনো যেগুলো রেড আই, এখানে 2টা পেয়ার আছে লুটিনো।
আচ্ছা হ্যাঁ হুম
হ্যাঁ, এগুলো রানিং পাখি, এগুলো এক এক জোড়া পাখি আমরা 6,000 টাকা করে বিক্রি করি।
হুম
আপনার চ্যানেল দেখে যদি কেউ নক দেয় আমরা 500 টাকা করে ডিসকাউন্ট দিব, 5,500 জোড়া মাত্র, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ মাত্র ডিম বাচ্চা গ্যারান্টি।
আর এখানে দুইটা ব্যতিক্রম কালার দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে চিনামন কোকাটেল, এই দুইটাই হচ্ছে ফিমেল, রানিং ফিমেল দুইটাই।
হ্যাঁ হ্যাঁ সিনামন কোকাটেল দুইটাই ফিমেল। আচ্ছা
এগুলো এক একটা ফিমেল দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা,
আর কেউ যদি দুইটা একসাথে নেয় এখানেও 500 টাকা ডিসকাউন্ট, 500 ডিসকাউন্ট।
এখানেও 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আর যে আপনার ওই কোকাটেল গুলো ওটা আপনার লুটিনোগুলো ওগুলো পড়বে একদম 5.5, 5.5
লুটিনোগুলো জি 5.5, আমরা 6,000 বিক্রি করি, আপনার চ্যানেলের জন্য 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
মাত্র। তো মাত্র দর্শক অনলি ৫,৫০০ টাকা করলে কিন্তু আপনার লুটিনোগুলো আপনার সংগ্রহ করতে পারবেন। ভাই মাশাআল্লাহ, অসাধারণ এক জোড়া মাশাআল্লাহ।
জি ভাইয়া, এটা হচ্ছে গ্রিন চিক অথবা ইয়েলো সাইডেড কুনুর বলে এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে রেড ফ্যাক্টর, একদম বিগ সাইজের পাখি। আমরা হচ্ছে লোকাল ব্রিডের পাখিগুলো সেল করে থাকি, যেগুলো আমাদের কাছে ডিম বাচ্চা করে।
আচ্ছা,
অনেকেই আছেন হয়তো জানেন যারা পাখি পালেন, ইন্ডিয়া থেকে কিন্তু অনেক পাখি আমাদের বাংলাদেশে আসে।
হ্যাঁ,
ওই পাখিগুলো ওয়েদারের সাথে ম্যাচিং হয় না, খুব সহজে ডিম বাচ্চা করবে না।
আচ্ছা
ইভেন পাখিগুলো অসুস্থ হয়ে মারাও যেতে পারে ইম্পোর্টেড পাখি, কিন্তু পাখিগুলো আপনি কম দামে পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এখানে যে জোড়াটা আছে ইয়েলো সাইডেড কুনুর, এটা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার
হ্যাঁ, এটার দাম রাখবো আমরা মাত্র 8,000 টাকা।
৮,০০০ টাকা।
এই সেম পাখিটাই যদি আপনি ইন্ডিয়ান পাখি নেন, আপনি কিন্তু 5-6 হাজার টাকায় পেয়ে যাবেন, তবে আপনার টাকাটা সম্পূর্ণ জলে চলে যাবে।
অবশ্যই অবশ্যই, ওটা দিয়ে কোনো কাজেই লাগাইতে পারবেন না।
না না, আপনারা ডিম বাচ্চা করাইতে হলে অবশ্যই লোকাল ব্রিডের পাখিগুলো নিতে হবে, যেটা আমাদের দেশে জন্মাচ্ছে।
আচ্ছা, তাহলে এটা একদম কত পড়তেছে?
তো 8,000 টাকা ফিক্স। হ্যাঁ, আমরা এরকম আরেকটা সেম পেয়ার এই পাশে আছে, আমরা একটু দেখাই।
৮,০০০ টাকা ফিক্স। এই যে দেখেন,
আপনি এদিক দিয়ে দেখান।
এই যে দেখেন মাশাআল্লাহ।
এখানে একটা প্রবলেম আছে। হ্যাঁ, এখানে এই যে ফিমেল পাখিটার হচ্ছে ঠোঁট ভাঙা, ঠোঁটটা ভাঙা, আর মেল পাখিটা ঠিক আছে।
আর যেমন ঠোঁটটা ভাঙা, আর মেল পাখিটা ঠিক আছে।
জি, এগুলোর সাথে ডিএনএ কার্ডও আছে, সব ঠিক আছে ভাই।
আচ্ছা, ওইটা ওর কি খাওয়া দাওয়া ঠিক আছে? সব ঠিক আছে।
ও আমার একটা কাস্টমার এই জোড়াটা আমাকে দিয়েছে, আমার কাছ থেকেই কিনছিল।
আচ্ছা আচ্ছা,
তো ওনার ওখানে গিয়ে ঠোঁটটা কিভাবে ভাঙছে আমি সঠিক জানি না, তবে ওর খাওয়া দাওয়া সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
আমরা এটা এক পিসের দামে জোড়া দিয়ে দিব, সমস্যা নেই।
মানে এক পিসের দামে জোড়াটাই দিয়ে দিবেন।
জি জি, এটা ডিম বাচ্চা করবে, সমস্যা নেই।
আচ্ছা, কত এটা?
এটা তো 8,000 টাকা জোড়া, আমরা একটা পাখির দাম রাখবো মাত্র 4,000, আর একটা আপনি ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর একটা ফ্রি।
হ্যাঁ,
তার মানে এক পিস কত?
এক পিস 4,000।
৪,০০০।
জি, দুইটাই পাইতেছে, একটা আমরা ফ্রি দিয়ে দিব টোটাল।
এই ৪,০০০ টাকার মধ্যে দুইটাই পাইতেছে। আচ্ছা, ফ্রি দিয়ে দিতেছে। তো দর্শক
তবে এটা ডিম বাচ্চা করবে একদম গ্যারান্টি 100%, কারণ ওর খাওয়া দাওয়া ঠিক আছে।
100% 100% গ্যারান্টি ভাই, সব ঠিক আছে।
পাখি বাইচা থাকলে অবশ্যই ডিম বাচ্চা করবে।
অবশ্যই অবশ্যই, কারো যদি পছন্দ মাত্র ৪,০০০ টাকা এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন।
সরি, এটা লাভবার্ড না, এটা হচ্ছে ফরপাস পাখি।
আচ্ছা, 4-5।
ফরপাস, হ্যাঁ, এগুলো খুবই জনপ্রিয় বর্তমানে। ফরপাসের অনেক চাহিদা আছে, তবে আমার কাছে পাখি অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে গ্রিন কালার আছে, এছাড়া অন্য অন্য কালারও আমার কাছে আছে, আমরা দেখাবো সিরিয়ালে যতগুলো ফরপাস আছে দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে গ্রিন কালার একটা পেয়ার, এখান থেকে পাইট কালার, পাইট কালারের মধ্যে বাচ্চাগুলো আসে।
হুম হুম,
এটা মাস্টার পেয়ার, এটা বিক্রি হবে না ভাইয়া, এটা বিক্রি হবে না।
আচ্ছা, এটা বিক্রি হবে না,
এই পাশে আরেক জোড়া আছে, দেখেন আমরা একটু দেখাই। এটা আমি নিজের জন্য রেখেছি, এই পেয়ারটাও সেম, এটাও আমি আমার নিজের জন্য রেখেছি।
এটা আপনার নিজের জন্য রাখছেন।
এটা ব্লু কালার, হ্যাঁ, এগুলো আমি ব্রিডিং সেটআপে দিয়ে রাখছি, এগুলো ডিম বাচ্চা করবে।
আচ্ছা, এটা
এছাড়াও আরো বিক্রি করার মতো আছে, সেগুলো আমরা দেখাবো, তবে একটু আইডিয়া দিচ্ছি।
আচ্ছা,
এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা রানিং পেয়ার ধরেন, এটার দাম হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা, মানে সেম দাম,
আগের পেয়ারটাও 13,000, সেম দাম। তবে এই দুইটা পেয়ার আমি সেল করব না, না যে দুইটা পেয়ার আমরা আরো আছে সেল করার মতো, সেগুলো আমরা একটু দেখাবো, চলেন।
বিক্রি হবে না। আচ্ছা ভাই, 4 পাসের আরো একটি জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দুইটা কালারকে একত্রিত করে আমরা একটা পেয়ার করছি।
আচ্ছা
এটা হচ্ছে ব্লু কালার যেটা, এটা মেল, আর গ্রিন কালারটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফিমেল,
তবে এখান থেকে এগুলোর থেকে বাচ্চা কখনোই ফাটা আসবে না, দুইটা কালারই আসবে, আপনার গ্রিনও আসবে ব্লুও আসবে, ঠিক আছে।
আচ্ছা ব্লু আসবে।
তবে এই পেয়ারটা আমাদের সেল হয়ে গেছে ভাইয়া, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা সেল হয়ে গেছে। কততে সেল করছেন?
এই জোড়াটা 13,000 টাকায় সেল হয়েছে।
13,000 টাকায় সেল হয়েছে।
জি, আপনার দর্শকরা পাবে, সমস্যা নেই, আমরা দেখাবো, আরো আছে, আরো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আছে। আচ্ছা ভাই, 4 পাসের আরো জোড়া।
জি জি, এটা ব্লু কালার, মেল ফিমেল দুইটাই ব্লু। এটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই জোড়াটা আপনার দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে
জি, তবে নিউ অ্যাডাল্ট 3 থেকে 4 মাসের মধ্যে পাখিগুলো ডিম বাচ্চা করবে।
3 থেকে 4 মাস।
জি,
আচ্ছা, কেমন দাম পড়বে ভাই?
এই জোড়াটা আপনার দর্শকদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা
দুইটাই blue colour, new adult, male female confirm, 11,000 টাকা জোড়া ফিক্সড।
ফিক্সড। জাকির ভাই, এখানে আরো একটা জোড়া।
জি,
হ্যাঁ,
এটা তো বক্সে আছে ভাইয়া, তবে এখানে একটা জোড়া না, সিঙ্গেল একটা, এটা single.
আচ্ছা আচ্ছা, Single, only one piece.
জি, অনলি ওয়ান পিস। এটা একটা ফিমেল, এটা খুবই সুন্দর একটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে বক্সে।
ও আবার চলে গেল বক্সে।
ওর দরকার একটা মেল, মেল হইলে ও ডিম বাচ্চা করবে।
ওই তাই নাকি?
ওর একটা মেল ছিল, ওরা ব্রিডিং করার পরে ভালো একটা মেল ছিল, কেন হঠাৎ করে মেলটা মারা গেছে আমি জানি না, এটা আরো 2 মাস আগের ঘটনা।
আচ্ছা হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর থেকে পাখিটা সিঙ্গেল পড়ে আছে। ও কিন্তু ফুল মুডে আছে, ফুল মুডে, একটা মেল দিলে ও ডিম বাচ্চা করবে।
ফুল মোডে আছে। আচ্ছা, এটা কত?
এই ফিমেলটা আমরা একদম কম দামে দিয়ে দেবো, মাত্র 4500 টাকা।
4500 টাকা ঠিক।
জি, এটার পায়ে খুব সুন্দর একটা ক্লোজিং লাগানো আছে, পিতল কালার, অনেক সুন্দর একটা পাখি।
আচ্ছা আচ্ছা, তাহলে ফিক্সড একদম 4500।
4500।
ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর
জি জি, এটা পাইনাপেল কোনোর ভাইয়া।
পাইনাপেল কোনো।
জি, এখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা কিন্তু এদের জন্য না, না না, এদের জন্য আরো বড় বক্স লাগবে, বাহিরে দিতে হবে বক্সটা।
আচ্ছা, এদের জন্য না, আচ্ছা বাইরে দিতে হবে না।
এখানে আমাদের লাভবার্ড পাখি ছিল, ডিম বাচ্চা করছে, তো এই অবস্থায় নিয়ে গেছে কাস্টমাররা এসে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কারণে এভাবেই রাখা দিচ্ছেন।
হ্যাঁ, এই বক্সটা আমরা বের করে দিব, এদের জন্য বড় বক্স দিতে হবে।
আচ্ছা, এটা রানিং।
এটা রানিং পেয়ার, মাত্র 8,000।
এই জোড়াটা কত পড়বে ভাই? 8,000 ফিক্সড, একদম ফিক্সড 8,000 টাকা করে এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন।
জি, একদম ফিক্সড।
দর্শক, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন। আর সেক্ষেত্রে দেখা গেল যে আপনার আলোচনা সাপেক্ষে কিছু টাকা ডেলিভারি চার্জ।
আমি আবারও বলে দেই, যারা খামার করবেন একের অধিক, ধরেন 5 পেয়ার 10 পেয়ার পাখি নিবেন, পাখি পাললে কিন্তু এক জোড়া পাললে ডিম বাচ্চা করবে না, একটু ভয় পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা করাইতে হলে অবশ্যই 2 4 5 জোড়া পাখি পালতে হবে একসাথে। তো কেউ যদি এরকম ভাবে 2 4 5 জোড়া পাখি একসাথে নিয়ে যান, আমাদের খামারে আসবেন, সেক্ষেত্রে আমরা যে রেটটা ভিডিওতে বলে দিচ্ছি এখান থেকেও যতটুকু সম্ভব আমরা সম্মান করবো ইনশাল্লাহ।
একসাথে পালতে হবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
জি
আচ্ছা জাকির ভাই, আরো একটি জোড়া পাইনাপেল,
হ্যাঁ জি, হ্যাঁ, এটা পাইনাপেল কুনুরের মধ্যে এটার কালারটা একটু ব্যতিক্রম, বুকের নিচটা অনেক লাল, এটা double red factor.
Double red factor,
হ্যাঁ, এবং এটা দুইটা পাখির পায়ে দুইটা ক্লোজ রিং পরানো আছে, খুবই সুন্দর। আবার ডিএনএ কার্ড আছে।
আবার ডিএনএ কার্ডও আছে।
জি, ডিএনএ কার্ড আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটার প্রাইস হচ্ছে 11,000 টাকা। জি, আগে যে জোড়াটা দেখছেন 8,000 টাকা, ওটা ছিল রেড ফ্যাক্টর, আর এটা হচ্ছে double red factor.
11,000 টাকা। Double red factor, এই যে দেখেন।
জি, বুকের কালারটার জন্যই দামটা একটু আপ ডাউন।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম কত পড়তেছে?
এটা 11,000 টাকা
11,000 টাকা নিতে পারবেন। দেখছেন কত সুন্দরভাবে আপনারা দেখাই দিতেছে, মাশাআল্লাহ।
বিদেশি বাদুর ভাই।
বিদেশি বাদুড়, কারো পছন্দ হলে একদম 11,000।
জি, 11,000।
ভাই জান্ডি কোনোর, মাশাআল্লাহ, টপ কোয়ালিটি, কি তাকানো স্টাইল, মাশাআল্লাহ, মার্কিং গুলা দেখেন অসাধারণ।
জানি কোনো ভাইয়া, একদম টপ কোয়ালিটি। আমার লাইফে একদম সেরা একটা জান্ডি কুনুর পাখি দেখা এটা আর কি।
আচ্ছা আচ্ছা,
আমার লাইফে একদম সেরা কালেকশন এটা জান্ডি কুনুরের মধ্যে।
সেরা কালেকশন।
কারণ জান্ডি কুনুর তো আমরা অ্যাভেলেবেল সেল করি, বাট এইটার মাথা থেকে একদম লেজ পর্যন্ত বুকের নিচটা এত লাল, জান্ডি কুনুরের মধ্যে এত লাল আমি পাই নাই ভাই কখনো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, অসাধারণ গ্রাফিক্স।
একদম দেখার মতো একটা পাখি।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা মেল, এটা ডিএনএ কার্ড আছে। যদি কেউ শখে পাখি পালতে চায় সেক্ষেত্রে এই একটা পাখিও পালতে পারবে, অথবা চাইলে এটার সাথে জোড়াও করে পালতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, ডিএনএ কার্ড আছে।
এটা সিঙ্গেল একটা মেল পাখি, ডিএনএ কার্ড আছে। জি, এই পাখিটা আপনার দর্শকদের জন্য দাম পড়বে 11,000 টাকা।
এটা কত পড়বে ভাই? 11,000 টাকা।
জি, এটা একদম ফিক্সড, কারণ অনেকে আছে এই ধরনের পাখি এরকম সিঙ্গেলে একটা পাখির দাম রাখবে 15,000, তো আমরা মাত্র 11,000 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর আরেকটা কথা হচ্ছে, বিদেশি পাখি সিঙ্গেল রাখার কোনো মানে হয় না।
মানেই হয় না।
এগুলো আমরা যখন পেয়ারিং করে দিব তারা বছরে 2 থেকে 3 বার ডিম বাচ্চা করবে ইজিলি।
হুম, আচ্ছা, তাহলে একদম কত পড়তেছে ভাই?
11,000 ভাই।
11,000। ভাই মাশাআল্লাহ, এখানে তো দেখা যায় অনেকগুলো লাভবার্ড পাখি আছে ভাই, এক ঝাঁক।
জি ভাইয়া, এগুলো যারা লাভবার্ড পাখি পছন্দ করে, লাভবার্ড পাখি আমাদের দেশে খুবই জনপ্রিয়।
হ্যাঁ, আচ্ছা,
তার মধ্যে লাভবার্ডের কিন্তু বিভিন্ন মিউটেশন, বিভিন্ন কালার হয়ে থাকে।
অবশ্যই অবশ্যই,
যেমন আমার এখানে আপনি দেখছেন বিভিন্ন মিউটেশনের পাখি।
বিভিন্ন মিউটেশনের পাখি আছে।
এই পাখিগুলো খুবই স্পেশাল।
আচ্ছা,
এগুলো হচ্ছে পার ব্লু লাভবার্ড পাখি।
পার ব্লু লাভবার্ড পাখি,
হ্যাঁ, তার মধ্যে এক জোড়া হচ্ছে আবার কালারটা দেখেন গাঢ় ব্লু, ওটা ভায়োলেট কালারের পার ব্লু।
ওটা হচ্ছে ভায়োলেট কালার পার ব্লু।
হ্যাঁ জি, এখানে তিনটা পেয়ার আছে, তিনোটাই কিন্তু নিউ অ্যাডাল্ট পেয়ার।
হুম, আচ্ছা,
আরো ছিল, আমরা বিক্রি করে দিয়েছি।
হুম হুম,
যদি কারো প্রয়োজন হয় চাইলে এক জোড়া অথবা তিন জোড়াও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে যেটা ভায়োলেট কালারের পার ব্লু, এই জোড়াটার দাম পড়বে 9,000।
হ্যাঁ, 9,000 টাকা
বাকি দুইটা পেয়ার আছে, ওই এক এক পেয়ারের দাম পড়বে 8,000 টাকা করে একদম।
ফিক্সড,
জি, এগুলো ফিক্স। তবে তিন জোড়া কেউ একসাথে নিলে আমরা তিন জোড়া পাখিতে 1,500 টাকা ডিসকাউন্ট দিব।
1,500 টাকা ডিসকাউন্ট,
জি, এক এক জোড়া 500 করে ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জাকির ভাই মাশাআল্লাহ চমৎকার রিংনেক টিয়া,
রিংনেক টিয়া, এটা হচ্ছে লুটিনো রিংনেক।
লুটিনো রিংনেক।
আমাদের কাছে 3টা পেয়ার ছিল, তার মধ্যে 2টা পেয়ার অলরেডি আমরা ডেলিভারি করে দিয়েছি।
আচ্ছা,
আর এখানে যে পেয়ারটা আছে এইটাও বুকিং, এটা 27 তারিখে ডেলিভারি যাবে।
27 তারিখ ডেলিভারি যাবে
সৌদি আরব থেকে একজন ভাই এটা কনফার্ম করছে।
সৌদি আরব থেকে।
জি, ওনার লোক আসবে 27 তারিখে, আমরা এটা এয়ারপোর্টে নিয়ে ডেলিভারি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত কত খাঁচায় রাখছেন ভাই?
তো
খাঁচায় তো খাঁচা তো বিশাল বিশাল বড়।
এটা বিশাল বড়, এইগুলাতে আমি হচ্ছে গেরে প্যারট, ইলেকট্রাস প্যারট পালি।
আচ্ছা
তো এখন হচ্ছে গেরে প্যারট নাই বিধানে এখানে এই জোড়াটা রাখা আর কি।
আচ্ছা আচ্ছা,
তো যেহেতু এই জোড়াটা আমাদের বিক্রি হয়ে গেছে, শুধু এইটাই না, আমাদের শুক্রবার আরো একটা লট আসবে, সেখানে আপনারা ইয়েলো রিং নেক এবং হচ্ছে ব্লু রিং নেকও দেখতে পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, এটা
আগামী সপ্তাহে আমাদের নতুন পাখি আসবে।
দামের আইডিয়াটা যদি দিতেন ভাই, এগুলো কত করে পাওয়া যায়?
জি, এই পেয়ারটা আমরা হচ্ছে 43,000 টাকায় সেল করেছি। জি, মূলত আমরা সাধারণত এটা 45,000 টাকা আইসক্রিম প্রাইস রাখি, তো সেখানে হচ্ছে 1-2 হাজার টাকা এদিক সেদিক করে আমরা সেল করে দিই।
43,000 টাকায় সেল করছেন। হুম, সেল করে দেন।
তো এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ আমাদের বুকিং। যদি কারো এই ধরনের পাখি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ
আর 2 থেকে 3 দিন পরেই কিন্তু আরো নিউ কালেকশন চলে আসবে আমাদের।
আচ্ছা, দিতে পারবেন ভাই।
জি,
মাশাআল্লাহ, এ তো দেখা যায় একদম রেয়ার।
খুবই রেয়ার ভাই, এগুলো হচ্ছে র্যাম পাখি।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাংলাদেশে র্যাম পাখি অ্যাভেলেবেল, বাট এখানে যে কালারটা আছে এটা হচ্ছে গেরে পাইট কালার।
হ্যাঁ হ্যাঁ, গেরে হোয়াইট কালার।
আমার দেখা বাংলাদেশে মনে হয় 5 পেয়ার আছে কিনা সন্দেহ, তার মধ্যে আমার কাছে এক পেয়ার, এটা রানিং পেয়ার।
আচ্ছা, মাশাআল্লাহ, এক পেয়ারই আছে।
হ্যাঁ, একটা পেয়ারই।
মাশাআল্লাহ।
যারা একদম ইউনিক পাখি নিয়ে কাজ করে, আনকমন, হ্যাঁ, যারা ভালো ভালো জিনিস কালেকশনে রাখে তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবে।
হুম, আচ্ছা, এটা মেল ফিমেল কনফার্ম করো না?
জি জি, স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল, আর বা পাশে যেটা এটা হচ্ছে মেল।
এটা হচ্ছে মেল।
মেলটা একটু কালারফুল, মাথাটা দেখতে পাচ্ছেন একদম বেশি হোয়াইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা রানিং গ্যারান্টি আছে তো?
এটা রানিং পেয়ার ভাই, একদম গ্যারান্টি।
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা হচ্ছে 25,000 টাকা আমরা চাওয়া দাম রাখছি।
হুম হুম,
এখানে আলোচনা করার অপশন আছে, তবে বেশি একটা দাম দর করা যাবে না।
আচ্ছা, তো এটা কিন্তু দর্শক বেশি একটা আলোচনা করা যাবে না। 25,000 টাকা আস্কিং প্রাইস, আপনারা কিছুটা এখানে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই দ্রুত কালেকশন করে নেবেন, কারণ এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, একদমই রেয়ার এক্সক্লুসিভ কালেকশন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ ভাইয়ের সাথে। ভাই আরে মাশাআল্লাহ, এ তো দেখা যায় আপনার পাখির অভাব নাই ভাই, অসাধারণ।
জি ভাইয়া, এটা আমাদের হচ্ছে ম্যাকাও পাখির খাঁচা ছিল, এখানে ম্যাকাও পাখি থাকে।
আচ্ছা,
তো ম্যাকাও এখন নাই বিধানে আমরা এখানে লরি পাখিগুলো রাখছি।
হ্যাঁ হ্যাঁ, লরি,
এখানে রেড কলার লরিকেট আছে একটা পেয়ার, আর রেনবো লরিকেট আছে 2টা পেয়ার।
আচ্ছা, দুইটা পেয়ার।
জি, আর তার মধ্যে হ্যাঁ, এখানে কিন্তু সুপার টেম পাখি আছে, আবার নন টেমও আছে।
আচ্ছা, এখানে সর্বমোট 3 পেয়ার আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা আসলে সময় শর্টের কারণে আমরা একসাথে পাখিগুলো দেখাচ্ছি।
হুম
যদি কারো প্রয়োজন হয় এখান থেকেই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এখানে যারা লরি পাখি সম্বন্ধে আইডিয়া আছে অবশ্যই তারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো জোড়া এগুলো কি আপনার ডিম বাচ্চা করা?
এগুলো ডিম বাচ্চা করা দুইটা পেয়ার, যেগুলো রেনবো, এগুলোর সাথে ডিএনএ কার্ড আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর রেড কলার যেটা, ওইটা হইতেছে আপনার ওই যে উপরে কর্নারে ঝুলে আছে না, হ্যাঁ হ্যাঁ, ওই রেড কলারটা হচ্ছে 1 বছর প্লাস।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে, আচ্ছা, 1 বছর প্লাস,
দুইটা আছে রেড কলার, দুইটাই হচ্ছে আপনার মনে করেন যে সুপার টেম।
সুপার টেম। আরে মাশাআল্লাহ, এই যে কর্নারে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে এই পাশে এই কর্নারে চলে আসছে। হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা কত ভাই?
রেড কলার জোড়াটার দাম হচ্ছে 45,000 টাকা
45,000 টাকা। এটা কি ফিক্সড?
ফিক্সড। হ্যাঁ, 45,000 সুপার টেম।
আচ্ছা, সুপার টেম দুইটাই।
হ্যাঁ, ছেড়ে দিয়ে পালতে পারবেন দুইটাই।
আচ্ছা আচ্ছা। আর এই যে
আর রেনবোর মধ্যে এক জোড়া ট্যাম আছে, এক জোড়া নন ট্যাম আছে।
আচ্ছা, এই ট্যাম ট্যাম না?
এই যে সামনে যেগুলো, এগুলো রেনবো। হ্যাঁ, এটা ট্যাম পাখি। হ্যাঁ, এটা কামড় দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কামড় দিবে না?
এই জোড়াটাই ট্যাম, দুইটাই ট্যাম, কামড় দিবে না।
কামড় দিবে না সত্যি ভাই?
না ভাইয়া, হ্যাঁ, এই যে দেখেন আপনি হাত দিচ্ছেন তো কামড় দিবে না,
না না, কামড় দিতেছে না, আদর করতেছে, আদর করতেছে, মাশাআল্লাহ, সুপার টেম।
আদর করতেছে রাইট। এটা সুপার টেম।
তো বড় ভাই, এই ট্যাম জোড়াটা কত?
এই জোড়াটা 40,000 টাকা।
40,000 টাকা ফিক্সড।
জি, এটা ফিক্সড। আর এই সেম আর একটা পেয়ার আছে ওই যে ওই কর্নারে, ওইটা নন ট্যাম, ওই জোড়াটা 38,000 টাকা দাম পড়বে।
ওই যে কোনারে। আচ্ছা আচ্ছা, ওই জোড়াটা 38,000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, আমার সবচেয়ে ভালো লাগছে এই জোড়াটা, এই জোড়াটা আমার কাছে অনেক ভালো লাগছে।
ভাই, এগুলো খুবই প্লেফুল হয়, এরা মানুষকে অনেক বেশি পছন্দ করে, এরা খুব সুন্দর ডান্স করে, কথাও বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আরেকজন এই যে আপনার হাতে কামড়াইতেছে দেখেন, সুপার টেম।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে সুপার টেম দেখছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই দুইটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। তারপরে এই যে সামনাসামনি আইসা পড়ছে দেখেন, কত সুন্দর মাশাআল্লাহ। দেখছেন, কারো ওই পাখির প্রেমে পড়বেন না কারা, সবাই পড়বেন মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর পাখি, মানে হাতে আসবে, হাতে এসে দেখবেন আপনার হাতে হাতে খাবার খাইতেছে, কত একটা মহব্বত, কত একটা বন্ধুত্ব। এর চেয়ে বন্ধুত্ব আপনার দেখা যায় মানুষের সাথে হবে না, ঠিক আছে?
না না, এরা খুবই ফ্রেন্ডলি, মানুষের সাথে খুব ভালো মিশে এরা।
আচ্ছা আচ্ছা, তাই এটা একদম 40,000 টাকা ফিক্সড।
এটা 40,000 ফিক্সড। আমি যে দামগুলো বলে দিয়েছি এটা হচ্ছে একদম রেগুলার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার প্রাইস।
আপনি বাইরে থেকে পাখি নিলে এর থেকে বেশি দাম দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ আপনার যে কোনো পাখি প্রয়োজন আপনি ইনশাআল্লাহ জাকির ভাইকে নক করবেন। ভাইয়ের এখানে যদি নাও থাকে আপনাদের অ্যারেঞ্জ করে আপনাকে দিতে পারবে যে কোনো পাখি, এভরিথিং।
জি জি, বড় পাখিগুলো আমরা এনে দিতে পারবো।
আচ্ছা, বড় বড় কি কি পাখি আইনে দিতে পারবেন?
ধরেন আপনার বড় পাখির মধ্যে কাকাতুয়া, ঘালা, ম্যাকাও, আফ্রিকান গ্রে, এই ধরনের পাখি আমাদের কাছেও ছিল অ্যাভেলেবেল, তো এখন নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু দেখা যাচ্ছে এই পাখিগুলো আনতে গেলে প্রচুর টাকার দরকার পড়ে।
প্রচুর টাকা প্রয়োজন হয়।
তো এরকম যারা শৌখিন আছেন, বড় পাখির সম্বন্ধে আইডিয়া আছে, যদি প্রয়োজন হয় আমাদেরকে অর্ডার করলে আমরা অবশ্যই এনে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর জাকির ভাই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।